একটা বিশেষ অভিযানে যাচ্ছি আমরা। ও। হ্যাঁ, না, আমারটা চার্জ নাই। একটা বিশেষ অভিযানে যাচ্ছি, এই যে অভিযাত্রীরা। কই পাওয়া গেছে? দেই, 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 দেই। একটা পাইছি। দাঁড়া, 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 দাঁড়া। এই যে চিংড়ি মাছের জায়গায় একটা আছে। এই যে, এই যে চিংড়ি। এই যে। হ্যাঁ। এই যে, এই যে চিংড়ি, এর পার দে।
ঢুকে গেছে, নদীতে যায়, নদীতে যায়, চলেন।
ঠিক আছে। এই যে, দেখা দিক, দেখা, দে, দে, দে।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
ধর, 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 ধর।
জি, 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 পাইছি।
কাকা, ব্যাগটা লন উঠতে।
নদীতে যাই, নদীতে যাই, পাবো মাছ, চলেন।
হ্যাঁ, হ্যাঁ। ধরছস? এই যে পাওয়া গেছে, পালাইতে পারে নাই। এই যে, এই যে, এই যে। ল। কই? এই যে, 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 এই ধরছে, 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 ধরছে। কি মাছ, কি মাছ দেখি? খোকন? দেখি, দেখা তো। ওরে, ওরে, বিশাল সাইজের চিংড়ি। হয়েছে তো। আমার একার হয়ে গেছে। কি মাছ? ওরে, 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 ওরে।
ধরেন।
নাও।
এই যে, এই যে একটা চিংড়ি,
ধরেন ধরেন
পিস দা, পিস দা,
এই যে,
এবার ধরেন।
দে দে দে। এই ইয়া করে
এই যে ধরছি।
ব্যাক করে।
এই
লাল অনেকটি দিয়েছে, একটা
একটা ধরছে রে।
এই যে, এই যে এদিকে, এই যে এটা হলো পাহাড়ি নদীর চিংড়ি।
ধরছে। হ্যাঁ হ্যাঁ, অনেক দিয়েছে তো। কেমনে কি, এর নাম কি?
হয়েছে মোটামুটি। ধরেন না ভিডিওটা ভালো করে ধরেন একটু।
খোকন সাথে ভাই, খোকন এর লিগে এমন পদ্ধতি ছিল মাছ ধরেছে,
এই যে তৈন খালে মাছ চিংড়ি হয়েছে মোটামুটি, বেশ কয়টাই হয়েছে,
জিদ দিয়ে খোকন মাছ ধরছে।
আর উঠতাছে, আর উঠতাছে।
আমরা আরো ধরবো।
আজকে 10টার আগে ছাড়তাছি না
এই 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 কই
ভাই মাতেন না, মাতেন না
মাথা না বেশি।
মাতিয়েন না।
চুপ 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 চুপ। ইসা মাছ আওয়াজ হলে দৌড় দিব।
ভাই, এটা টেরাটা হরাই দেখেন।
এই যে এই যে এই যে এই যে চিংড়ি।
এই যে আসলে এই যে না না মাথা না, চিংড়ি দুটাকে দেখা যায়।
মাথা না লাগবে, চিংড়ির মাথা লইলে।
ও খেপছে
ও নো,
মাথাই নষ্ট করে লইতাছে।
খেপছে।
ধর, হয়তো পারে না, আমরা পারি।
এই যে এই যে এই যে এই যে এই যে এই যে
ওই যে একটা চিংড়ি, ওই যে
হইতার
ধরেন এটা নেন।
কোনায় গেছে খোকন,
কাকা, এই যে এই যে এই যে মাছটা লো, এই যে লো, এখানে একটা মাছ আছে, দেখছো?
বড় চিংড়িটা ওই কোনায় গেছে। হ্যাঁ, বাইল্লা মাছ।
এই যে তোমার পায়ের নিচে, এই যে তোমার পায়ের নিচে, তোমার পায়ের নিচে, এই যে এই যে এই যে এই যে এই যে এই যে দুইটা, দুইটা। ধরেন তো কাকা, ধরেন তো।
আচ্ছা এডি অলরেডি
হ্যাঁ,
ভাই ধরছে, ভাই ধরছে, ভাই ধরছে একটা,
ওই যে আরেকটা, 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 আরেকটা। এই লা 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 লা।
ধরছে, ধরছে ভাই, ধরছে।
এটা যে মাছ কইতি না না, আমি দেখছি এদিকে গেছে, আমি এদিক চাইছি।
আচ্ছা আচ্ছা, যাক রোজই গেছে গা।
ধরেন
কি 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 মাছ?
মাছ মাছ, এটা হচ্ছে কি চিংড়ি। এটা আমি ধরি নাই, আমি আরেকজন হাতে লইছি।
চিংড়ি।
একবার দিলে কি নষ্ট হয়ে গেল ভাই।
ধরেন
এই যে একটা চিংড়ি মাছ ধরলাম।
কি মাছ ধরছো?
হ্যাঁ ভাই,
আপনার হাত না ভাই।
ধরলাম ভাই, চিংড়ি মাছ ধরছি।
ধরেন
এই ধরছে ধরছে ধরছে, দেখি।
এই যে চিংড়ি মাছ,
ধরেন।
এ বিশাল বড় ভাই, এটা একটু বুঝলাম
হ্যাঁ,
ভাই।
লাইট দে, লাইট দে,
এই যে এই যে এই যে এই যে
এই যে ভাই বিশাল বড় দুইটা,
এই লাইট দে, এই বেটা
দুইটা দুইটা।
সেই সেই।
লাইট দে।
দান দান দান।
খালি তো খোকনই ধরতেছে, আমরা তো ধরতে পারতেছি না।
ধরেন, বলেন না, এদিকে দেন না, ধরেন।
জি।
হাতে রাখেন,
হ্যাঁ, ব্যাক।
এটা কিন্তু বিশাল বড় একটা মাছ আছে। হাতের ভিডিও লন একটা, এই যে।
ব্যাগ দে, আমরা ইসা মাছ খাম।
অনেকটি মাছ।
ও ব্যাপক।
চোখ চোখ হয়ে যেতেছে।
কমে দেবো, বেশি করলে কমে দেবো।
না না, আল্লাহ ভরসা, রিজিকের মালিক আল্লাহ।
যাক, আজকে রাতের বেলা এই তৈন খালে মাছ ধরার প্রোগ্রাম।
আমরা সবাই আছি।
কিসে মাছ, কি অবস্থা
অনেকগুলো পাওয়া গেছে
জুয়েল?
অনেকগুলো পাওয়া গেছে।
ভাই, ঢুকাই দিছে আমারে
এই
দি দি দি,
ভাই, ঢুকাই দিছে
বড় চিংড়ি ভাই এটা।
রে আহত করে ফেলছে।
ভাই। এত কষ্ট কেন করতেছে রাতের খাবারের জন্য?
দি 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 দি,
দীর্ঘ 2 ঘন্টা অভিযান পরিচালনার পর
ভাই এই টেরাটা দিয়া ভাই, এই মাছগুলো তো সিটাটা দিয়া ভাই।
হ্যাঁ। আরে বাবা, আরে
ভাই
বিশাল বড় বড় মাছ।
আরে
এই ভাই উপরটা আইতেছে আমার হারামজাদারা।
টেরাটা দিয়ে দেন ভাই, মাছগুলো দেন ভাই। এগুলো আমার কষ্টের ফল ভাই, এই মাছগুলো।
এই যে ভাই, এই যে অনেকগুলা ভাই,
অনেকগুলো
আরে আরে, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এগুলা দীর্ঘ 2 ঘন্টা, 2 ঘন্টা অভিযানের পর।
এই উড়াই আমি
এই উড়ে না, উড়ে না।
আরো রয়ে গেছে আমার হাতে দিয়ে আসছে উঠছে আর কি।
ও ব্যাপক সাইজের, ব্যাপক সাইজের।
এই উঠ উঠ উঠ, হারামজাদা দেখো। মাশাআল্লাহ মাশাআল্লাহ,
চিংড়ি চিংড়ি।
সেরা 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 সেরা।
ও ইয়েস, ও
সেরা,
ধরছি ধরছি,
ইয়েস।
আমরা সফল।
সফল সফল। বিরাট সাইজ রে বাবা, পায়ে কামড় দিতেছে। কই ব্যাগ কই?
এই যে ভাই,
হ্যাঁ,
এ দেখো কত, এ দেখো, এ দেখ, এ না এবারে
ওই যে মাছ ধরছে ছাড়া না
এই
আমি ভিডিও করেন।
এ দেখ, এ দেখ, এ দেখ।
তো না গো।
বাবা মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আমরা তৈন খালে আসছিলাম খোকন সহ মাছ ধরতে। আমরা মোটামুটি অনেকগুলা চিংড়ি পেয়েছি, এই যে দেখাই। এই যে এই যে এই যে এই যে, ও গায়ে হাঁটে। এই মাছ তো সব খোকন ধরলো। আপনারা যারা পাহাড়ে ঘুরতে চান আর খোকনের ধরা মাছ খেতে চান, তারা খোকনের সাথে যোগাযোগ করতে পারবেন, তাহলে এই সুন্দর সুন্দর মাছ খেতে পারবেন। মাছ ধরা শেষ, আমরা যাচ্ছি বাঁশের সাঁকো। এই যে এই খালটার উপরে বাঁশের সাঁকো, আর ওই যে উপরে আমাদের ঘর।
আজকে চিংড়ি মাছ খাওয়া হবে আমাদের। ইয়াসিন, তুমি কি মাছ ধরছো একটা?
ভাইয়া না, আমি তো ভাইয়া ছিলাম মাছের ব্যাগ ধরেন না, লাইট ধরেন না,
আহা, কালেকশনে ছিল।
কালেকশনে ছিলাম আমি, হেল্পে ছিলাম।
যাই আমরা উপরে যাই আগে। হ্যাঁ উপরে যাই। এই যে আমাদের মাছ দেখ,
এই সোনা বন্ধু, এই যে মাছ
এই যে দেখো তৈনখালের একদম তরতাজা জীবিত ধরা মাছ,
কই দি? ও থাল কো, থালটা কো?
মাত্রই ধরা হইল তৈনখাল থেকে।
আরে
এই যে না, ওই যে।
মাছ দেখা যায় না ভাই।
ও কতক্ষণ লাগবে এটা?
বলটা দেখান।
হ্যাঁ
এই দেখ বল অর্ধেক হয়েছে ভাই,
ভাইয়া, হ্যাঁ
ল্যাবে চলো হইয়া যদি সব দেখতে চাস তাহলে কেমন হইব?
দেখছি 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 দেখছি।
ল্যাবে চলো খালি এই দেখতে পারবি।
কতক্ষণ লাগবে মাছগুলো কাটতে?
এটা কাটতে 20 মিনিট।
তোমার কেমন লাগলো আজকে মাছ ধরতে?
না খুব ভালো লাগছে।
কিন্তু মাথা মাথা
মাথা সহ দিয়ে দে।
না মাথা দিলে, মাথা দিলে খাইতে পারবো না।
খালি ওই যে নিচে একটা ময়লা থাকে, এই যে এই যে এটা ফেলাইছো না, এই যে চান্দির মধ্যে একটা ময়লা থাকে।
হ্যাঁ এই যে এটা না
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লেঞ্জু ভালো লাগে না।
আর লেন্সু টাকা দিবে।
আচ্ছা, মাছ কাটাকাটি হচ্ছে, তারপরে কি করবো সেটা দেখাবো। বিশেষত হইলো এটা হলো তৈন খালের মাছ এবং আমাদের নিজেদের ধরা মাছ। কাটতেছে আমাদের আমির হামজা।
তুই মাছ ধরছি ভাই, আমি তখন না ভাই, মাছ ধরে এলাম ভাই।
তাহলে ভাই আমি ভাই
জুয়েলে মাছ ধরছে, অনেক মাছ ধরছে।
এই যে আমি ভাই এই যে বল ধরছি আর এটা থেকে লাইট ধরছি।
তুমি কয়টা ধরছো? এটা কেদা?
ভাই আমি ঘুমাইছি। এই যে এবার ধরেন, এইবার একটু ধরেন, এই আসামি একটু ধরেন।
না না, না দিত না, এটা আসামি।
এই আমার ভাই কষ্ট করে দৌড়ছিল, কষ্ট করে ঘুরতেছে।
ভাই ও
এই জুয়েল তুমি ধরো, কাটো।
এই কাটতাম
মাছটা বাঁচতে পারে। হ্যাঁ
হ্যাঁ কেটে ফেলো। এই জুয়েলের জায়গা দাও।
হলো তাড়াতাড়ি করে লাগবো ভাই।
খোকন ভাই লাইটটা দাও।
এই যে
হ্যাঁ,
লাইট খোকন ভাই তো ওই যে আরো
কি মাথা রাখলে কমস করে দেবো না ভাই।
মাথার ইয়ে আছে না,
ধরে লেগেছে দাও।
এই ছেলে বিভিন্ন ভাই মিস্টার শেয়ার করছে, এই ছেলে ভালো নয়, বড় বড়।
আর দেবো মরিচ।
আর একটু
ও সুন্দর একটা কালার হয়েছে, গ্রান হয়েছে কিন্তু।
গানটা গেছে কিন্তু, গানটাও আসতে ভালো। ওই হালকা হালকা বাজারে ভালো ভাই, আবার দিয়ে না খুঁজে বান দিতে আবার বার্তা করে আমার খোকন
হ্যাঁ দে একটু তো।
জি মামু, আর প্লেট মজা হয়েছে কিন্তু।
ও এই চিংড়ি, চিংড়ি কি একবার দিয়ে দিব?
একবারে দিয়ে দিবেন।
দেন কাকা।
আমার দেন, আমার প্লেটটা খালি করে যায়। আবার বাজার করো না খোকন।
প্লেট কই?
আমরা একটু বেশি পাবো,
আমরা প্লেট
এই যে প্লেট,
আমরা কষ্ট
সবাই এখানে।
এই
করে ধরছি তো।
এই আমারটা।
জায়গায় ইয়ে সামনে ডাক্তারের সামনে, ফখরুল ভাই সামনে প্লেট আমার।
দেন তো।
এই বাটটা একটু কমায় দাও, অর্ধেক করবে না, ডাইরেক্ট অর্ধেক।
এই
জুনার একটু চিংড়ি দেন।
জোনাথকে কেন চিংড়ি দিব?
আমারটা গিয়েছে দেখে যাবে। ওই ভাই আমরা বুটকির পিছে গেলাম দিলাই বয়ে বলে না আবার।
হ্যাঁ ব্যাস এইবার ঠিক আছে। হ্যাঁ কমাই একটু কমাই একটু কমাই কমাই একটু কমাও।
এখান থেকে
ব্যাস ব্যাস হয়েছে, দাও দাও।
আমার প্লেট দাও। হ্যালো, এটা না তো এটা কার?
এই চিংড়িগুলা আমরা ধরছি
এটা ভাই। খোকন
তৈন খালে।
এই খাল তুই খাল।
এই যে
খোকন
দাঁড়ান, আমি কীভাবে নেবো প্লেট?
আচ্ছা, আমরা খাওয়া দাওয়া করি, তারপর আবার দেখাবো।
ভাই প্লেট পাই নাই আমি।
জুয়েল মাছ ধরছে,
না না বাদ কমাই বাদ কমাই না বাদ কমাই।
কেমন হয়েছে?
আমি ডাইল দেবো তো।
সেরা ভাই।
ডাইলটা দেখ, ডাইলটা দেখ।
সেরা। ডাইল না, ডাইল সকালে।
আছে ভাই আছে।
এই তুমি এত মাছ পাইলা কেমনে? আমি
দুইটা মাছ, আমি একটা মাছ খাই নাই ভাই, আমি দুইটা মাছ খাই
কেডা? আসলে
হ্যাঁ,
নাই। এই ডাইল তো ভাই জুয়েল, জুয়েল
দেন আমার দেন ভাই, প্লেটটা দেন তো।
এই যে কেমন হয়েছে মাছ, কেমন হয়েছে?
আমার না পরে নেই, আমি রস খেয়ে গেলাম গা।
আমার বান্ধবীটা কই?
বান্ধবী
শুধু ডাইল, বাংলা ডাইল।
আমার না পরে খালি আলু করতে।
ব্যাস ব্যাস দাও, ব্যাস এই 100 100।
ঘুম আমাকে
জাম হয়ে গেল ভাই, কালকে জাম হয়ে গেল।
জ্বলছে আগুন, আর ওই যে ওই পাশে ওরা ওদের খাবারের আয়োজন করছে।
আপনি
ও দাদা, এটার নাম কি? হ্যাঁ, এই যে বাঁশের এটা দেই মাছ, এই যে মাছগুলা, এই যে মাছ, ওরা ওটা ধরছে, আমরাও ধরছি মাছ। বেগুন দিয়ে রান্না হবে। আমাদের খাওয়া দাওয়া শেষ, এরা এখন খাওয়া দাওয়া বানাচ্ছে। এই যে ক্যাম্প ফায়ার হচ্ছে, আর এই যে পালংখিয়ং দেখা যায় না, শব্দ তো শুনতে পারতেছেন। যাক, আমরা শুয়ে পড়বো একটু পরে। যারা ছিলেন এতক্ষণ তাদেরকে ধন্যবাদ। তুমি চিংড়ি বেশি পাইছো না? এটা কি এমনি করছে নাকি ইচ্ছাকৃত?
আমার এনে যে কয়টা বেশি পড়ছিল ওইটা আবার আমার ছোট ভাই ওইখান থেকে নিয়ে গেছে,
ঢাকা যেতে পারবো না।
যাক, আচ্ছা আচ্ছা।
তার ভাগে পড়ে নাই, পরে আমার এখান থেকে তারে দিছিলাম।
এই বন্ধু, তুমি কি চিংড়ি খাইছো?
কি? অবশ্যই তোমার হাতে চিংড়ি খাবো না, খুবই ভালো লাগছে।
কেমন লাগছে? কেমন লাগছে? তুমি এরকম খাইছো কখনো? ইয়া কই খাইছো?
অবশ্যই খেয়েছি, আমি বাংলাদেশে খেয়েছি, বাংলাদেশের বাইরেও খেয়েছি।
আচ্ছা যাক, তাহলে তোমার এরকম খাই অভ্যাস আছে।
অবশ্যই।
ক্যাম্প ফায়ার হচ্ছে আমাদের, আর ওদের রান্না বাড়া মাত্র হচ্ছে। ওরাও মাছ ধরছে। আমরা কিছুক্ষণ থাকবো, তারপরে শুয়ে পড়বো। আজকে পালংখিয়ংয়ে আমরা আছি। যারা আমাদের সাথে আজকে সারাদিন ছিলেন এবং আমরা মাছ ধরতে গিয়েছিলাম, মাছ ধরা আপনাদের দেখাবো। যারা ছিলেন সারাক্ষণ, যারা দেখবেন, সবাইকে ধন্যবাদ। আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
দেখেন আপনি কেমন আছেন?